প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। পুষ্টিমান ঠিক রেখে কিভাবে বাষ্প দিয়ে আপনি রান্না করবেন সে পদ্ধতিটা আজকে আপনাদের আমি দেখাবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। এজন্য প্রথমে আমরা পানি নিয়েছি একটা পাত্রে এবং পরিমাণ মতো পানি নিয়ে আমরা ফুটোতে দিয়েছি। এরপর আমরা একটা ঝাঁঝরি নিয়েছি, এটা স্টিলের হলে ভালো হয়, যাই হোক এটা আমার কাছে ছিল এজন্য আমি এটাই ব্যবহার করছি। তো এখানে আমি কি করেছি, সবজিগুলো একে একে সাজিয়ে দিয়েছি। দেখুন আমরা একটা রসুনও নিয়েছি, রসুনটাও আমরা খাবো। তো দেখুন সুন্দরভাবে আমরা সাজিয়ে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন মাঝখানে রসুনটা, এখানে বরবটি রয়েছে, রঙিন বরবটি, এখানে ব্রোকলি, এখানে দেখতে পাচ্ছেন করলা, এখানে দেখতে পাচ্ছেন ডাবরি মটর, আর পাশেই দেখতে পাচ্ছেন আমরা শিম নিয়েছি। তো এগুলো সাজিয়ে নেওয়ার পরে আমরা পূর্বে যে পানিটা গরম দেওয়া ছিল সেখানে বাষ্প উঠছিল, সেখানে আমরা এটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমরা এক ঢাকন দিয়ে ঢেকে দিব। দেখুন সবজিগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা ভুলে গিয়েছিলাম বাঁধাকপি দিতে, সেটা আমরা এখানে দিয়ে দিলাম। যাই হোক, এরপরে আমরা এটা একটা ঢাকন দিয়ে ঢেকে দিলাম। এরপর আমাদের অপেক্ষা, প্রায় দশ মিনিটের মতো অপেক্ষা করার পর আমরা ঢাকন উঠিয়ে দেখলাম যে কি কী সুন্দর জিনিসগুলো হয়ে গেছে। খুবই ভালো লাগছে দেখতে এবং একদম ফ্রেশও রয়েছে। আরেকটা কথা চিন্তা করুন, এখানে পুষ্টিও কিন্তু একদম এক্সাক্ট রয়েছে, কারণ সরাসরি আমরা পানিতে সিদ্ধ করিনি। যাই হোক, এখন আমরা একটা একটা সবজি একটা পাত্রে তুলে নিব। তো আমরা দেখুন এখানে ব্রোকলি তুলে নিলাম। তো প্রিয় দর্শক, এখানে বলে রাখি যে এইভাবে রান্না করলে কিন্তু আপনার পুষ্টিমান একদমই ঠিক থাকবে, যেটা আমরা একটু আগেই বললাম। যাই হোক, সবজিগুলো আমরা সবগুলো এখানে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। তো এভাবে আপনিও রান্না করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।